এই সরকার আসলে নির্বাচনে ফিটনেসই নাই আপনার মন্তব্যটা আপনারা শুনতে চাই দেখুন একটা চমৎকার নির্বাচন বা ভালো নির্বাচন আসলে নির্ভর করে নির্বাচন কমিশন সরকার पॉलिटिकल পার্টিস প্র্যাকটিক্যালি ভোটার সকলের উপরে কিন্তু মূল চাবিটা কিন্তু সরকারের হাতে থাকে তো সরকার যদি নিরপেক্ষ না হয় সরকার যদি যথেষ্ট পরিমাণে কার্যকর সরকার না হয় কিংবা সরকারের ব্যাপারে যদি সাধারণ মানুষের মধ্যে একটা পারসেপশন থাকে ধারণা হয় তাহলে এই সরকারের মধ্যে সত্যি ব্যাপক রদ বদল করে একটা নির্বাচনকালীন সরকার হওয়া উচিত কেন আমি বলছি খালেদ ভাই দেখুন নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার ভীষণ গুরুত্বপূর্ণ সেখানে আমরা গত চোদ্দ মাসে বাংলাদেশের সবচেয়ে অবনতি যদি কোনো কিছুর হয়ে থাকে সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রথম দিকে আমরা শুনে এসেছি পুলিশ কাজ করছে না পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না তারা ভয় পেয়েছে সমার মধ্যে আছে কিন্তু চোদ্দ মাস এত লং এত দীর্ঘ সময় যদি কোনো সরকার এবং আরো পার্টিকুলারলি বলতে গেলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যদি পুলিশকে যথেষ্ট অ্যাক্টিভ করতে না পারেন যে পুলিশ মব বন্ধ করবে পুলিশ নারী এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সক্ষম হবে পুলিশ ভিন্ন মতের মানুষকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দেবে সেই রকম অবস্থায় যদি দেশটা না যায় তাহলে আমরা কিভাবে নির্বাচন করি আপনি বলেন তো আমার মনে হয় যেহেতু অনেক বছর পর বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনটার দিকে কেবল যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিস গুলো তাকিয়ে আছে তা না সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা কিন্তু চোখে পড়ার মতো একটা জরিপে দেখলাম নাইনটি এর উপরে ভোটার আশা করছেন যে তারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটা দিতে পারবে তারা যাতে নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তারা যাতে নিরাপদে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেন তার পুরো দায়িত্বটা এই সরকারের তো আশা করব। দায় নিয়ে ডক্টর ইউনুস কি সরে যাওয়া উচিত নাকি ইউনুসের এটাও আপনাদের দুজনের প্রশ্ন নাকি ডক্টর ইউনুস থাকবেন অন্য উপদেষ্টার আসবেন আপনি কোন ভাবছেন যে ভালো হবে দেখুন আমি আজকে একটা নিউজে দেখছিলাম যে ভোটের দিন পর্যন্ত তরুণদেরকে ভোটার করবার একটা আবেদন করেছে এনসিপি তারা চাইছে ভোটের দিন পর্যন্ত ভোটার হোক এনসিপি হচ্ছে সেই পলিটিক্যাল পার্টি যারা গণঅভ্যুত্থানের পর কিংস পার্টি হিসেবে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে এখন প্রশ্ন আসতে পারে এর প্রমাণ কি যে তারা কিংস পার্টি প্রমাণ কিছু নাই খালেদ ভাই বাট পলিটিক্স এর পারসেপশন ইজ রিয়ালিটি ভেরি ইম্পর্টেন্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে নিয়োগকর্তা বলেন তখন ড মোহাম্মদ ইউনূস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন যখন ড মোহাম্মদ ইউনূস তাদেরকে দল খোলার পরামর্শ দেন এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে বলেছি না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে যখন আমরা দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে দেখে এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে মানে যাচ্ছেন বিদায় নিচ্ছেন সেই সময় তাকে প্রাইম মিনিস্টার দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন প্রেস সচিব আবার আমরা দেখি সার্কিস আলম বলছেন যে ড মোহাম্মদ ইউনুস একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার দীর্ঘদিনের স্বপ্ন তখন আপনি আমাকে নিজেই বলেন আমি আবার আপনি আপনি যে অংশটা দেখতে পান না ওইটা আবার আমি দেখি যে উনি মহাসাগর পানি দিয়ে একটি দলের চেয়ারম্যান সঙ্গে দেখা করে আসছেন তার সাথে দেখা করে ডিসেম্বরের রিলেশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মহমোদী ইনুস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংঘা সম্মান করা হচ্ছে আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চাইছে ডক্টর মোহমোদী ইউনুস আমি তো ওইটাও দেখতে পাই

আহ মানে আপনার যে যুক্তিগুলো সেগুলো ধরলে উনি বিএনপির প্রতি বায়স আর আমার যুক্তিগুলো ধরলে উনি এনসিপি এর প্রতি বায়স তো যেই দিকে উনি বায়স থাকেন না কেন সেটাই ইন্ডিকেট করে হিসুদ না বিএনপি হ্যাড চেয়ার সেটাই আমি বলেছি